দু হাজার এগারো সালে বৌদির জীবনে ঘটে গেছিল একটি মারাত্মক দুর্ঘটনা। তো সেসব বিষয়ে কথা বলবো, বুঝতেই পারছো থাম্বনেল দেখে দেওর আর বৌদিকে নিয়ে কথা বলবো। এখনও দেওর বৌদি বলবো <clears throat> যতদিন না আমরা আগের ডিভোর্সের ব্যাপারে পরিষ্কার ক্লিয়ার করে জানতে পারছি ততদিন আমরা দেওর বৌদি বলবো, কারণ এই সম্পর্ককে তুমি মান্যতা দিলেও আমি মান্যতা দিতে পারছি না। আর তার থেকেও বড় কথা, এটা প্রমাণ দিতে হবে যে এই যে যার সাথে আছো সে তোমার ভাসুরের ভাই নয়, ভাসুরের ভাই নয়, তোমার বর এবং এ তোমার দেওর নয়। তোমার এই রিলেশানগুলো পুরো ঘেটে ঘ হয়ে গেছে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের সাথে নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আচ্ছা, তোমরা ভিউয়ার্সরা দেওর বৌদিকে নিয়ে ভিডিও না করলে কি তোমাদের কিছুতেই আর অন্য কাউকে দেখতে ভালো লাগছে না? আচ্ছা, এই টপিকটা তো আর কদিন হয়তো করবো, কন্টেন্ট না পেলে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করার কোনো মানে হয় না। নিশ্চয়ই কন্টেন্ট পেলে নিশ্চয়ই করবো। সব রকম দেখো তোমরা, সব রকম কথাই তোমরা ভালোভাবে শোনো, এটাই আশা করছি। তো আজকে সকালবেলা ভিডিওতে ভিডিওটা বোধহয় তোমাদের খুব একটা ভালো লাগেনি, হ্যাঁ নাই লাগতে পারে, সব ভিডিও যে ভালো লাগবে এটা কোনো কথা না। রায় তো তোমরা সবাই শুনেছো, কেউ কেউ মর্মাহত, কেউ কেউ আশাহত। আমি অন্তত আশাহত খুব একটা নেই, কারণ আমার মনে হয় এখানে এর পেছনে অনেক কারণ আছে। মেরে দিলে তো মেরেই দিলেও সব প্রমাণ লোপাট হয়ে গেল, বাঁচিয়ে রাখো তাহলে প্রমাণ নিশ্চয়ই সামনে আসবে। সেটা আজকে টপিক না, টপিক হচ্ছে, টপিকের আগে কিছু ভিউয়ারদের, ভালোবাসার ভিউয়ারদের কমেন্টগুলো আমি তোমাদের কিছু কিছু মানে পাই টু পাই বলছি না, কিছু কিছু কথা বলছি। এই যে তোমরা ভালোবাসার ভিউয়ার্সরা, তোমরা অনেকেই লিখছো যে আগে আমাদেরকে আমাকে আর কি নেগেটিভ কমেন্ট করতে খারাপ বলেছিলে, কিন্তু আমি দেখিনি আমাকে কেউ খুব একটা নেগেটিভ কমেন্ট করেছো। মানে হয়তো আমার সঙ্গে মতের অমিল হয়েছে, আজকে তাদের চোখ খুলে গেছে, তারাই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছো। এটাই হচ্ছে আমার জয়, এটাই হচ্ছে আমার জয় যে আগে তোমরা ভুল বুঝেছিলে, হতেই পারে, আমি আমারও এরকম হয়। প্রথম চোটেই মানুষকে বিশ্বাস করা, যেখানে একটা অসুস্থ পেশেন্ট, রোগ ফোগ, আমিও তো তোমাদের মতো স্রোতে বয়ে গেছিলাম না। আজকে যখন আমিও ব্যাক করে এসেছি, তোমরাও ব্যাক করে এসেছো, এটাই জয়। আর যারা বলছো যে ওদের তারা ওয়াইটি থেকে, তারা ওয়াইটি থেকে সরাও, এটা আমরা করতে পারি না, এটা ভিউয়ার্স তোমরাই করতে পারো। দেখা বন্ধ করে দিলে অলরেডি চলে যাবে। আর সাবস্ক্রাইবার ওদের বেড়েছে, বাড়বেই, কারণ আমার মনে হয় এটা ইউটিউব থেকে ভিডিও রেগুলার দিলে বোধহয় সাবস্ক্রাইবটাও মানে কোনো একটাভাবে অ্যালগোরিদমে ফেলে বোধহয় মনে হয় ওটা বাড়ে, আমার যেটা মনে হয় আমার। যাই হোক, সেটা নিয়ে কথা না, কারুর ভাতে মারারও দরকার নেই, কিন্তু মিথ্যাচারটা বন্ধ করতেই হবে, অসুস্থতাটা বন্ধ, মানে নাটকটা বন্ধ করতে হবে। কি ভয়ানক নাটক, কি ভয়ানক অসুস্থতা, কোথায় এখন কোথায় গেল? আমি শুনেছি দাদা বৌদি, দেওর বৌদি নাকি কেস করতে যাচ্ছে, কেস করতে গেছে, এরকম সংক্রান্ত একটা কথা। যাই হোক, পরে আমরা সবই জানতে পারবো কি করলো, কে কেস করলো, কার নামে কেস করলো। যদিও এখানে কেস করলেও কিছু ধোপে টিকবে বলে আমার তো মনে হয় না, কারণ যারা নিজেরাই এত বড় অপরাধ করে বসেছে তারা আর কোন মুখে যাবে। তো বলি দু হাজার এগারো সালে কী ঘটনা ঘটেছিল বৌদির জীবনে যে সবথেকে খারাপ সাল, এবং সেখান থেকে ও যখন রাত্রে ঘুমাতো রোজই কান্নাকাটি করতো যে আমার আর বেঁচে থেকে হবে কি, কিন্তু পরের দিন সকালবেলা আবার ফ্রেশভাবে উঠে বেঁচে থাকার তাগিদ পেত। তার মানেটা তোমরা কি বুঝলে যে বিয়েটা হয়েছিল তার সাথে সুখী ছিল না। দেখো অনেক কিছুই ও বলছে, আমি আমি ওর সাথে ওর অনেক কথার সাথে আমি নিজের মিলটা পাই।
ও বলছে ছেলেকে একা একা হাত দিয়ে ভাত খাওয়ায়, একা সংসার। দেখো বৌদি, তুমি বললে তোমার বলেছো যে তোমার এখানে কারোর সাথেই তোমার আশেপাশে তোমার আত্মীয় স্বজন অনেক থাকে না, হ্যাঁ নিউক্লিয়ার ফ্যামিলি। তো নিউক্লিয়ার ফ্যামিলিটা তুমি নিজেই চয়েস করেছো। আমি যেরকম, আমারও নিউক্লিয়ার ফ্যামিলি প্রথম দিকে তো ছিল না, পরপর পরপর বাধ্যবাধকতা খাতনে খারাপ মানে ইয়েতে শাশুড়ি মারা গেল, তারপরে যাই হোক উপর নিচে এরকমভাবে একসাথে খাওয়া দাওয়া করা অসুবিধা ছিল, সেই জন্য বিভিন্ন রকম কারণে। আর দেখো মনোমালিন্য থাকেই, এমনি এমনি একটা সংসারে হাঁড়ি আলাদা হয় না। শাশুড়ি মারা যাওয়ার পরে দুই ভাই একসাথে খাবে, এ সব কিছু ঠিক আছে, কিন্তু একসাথে খাওয়া ভাইরা ভাইরা মিল হলেও যায় যায়, কিন্তু সেই জায়গাটা খুব কম, খুব কম থাকাটা না, সেই জন্যই আর কি হাঁড়ি আলাদা করতেই হয়। আর তুমি, তোমার তো জয়েন্ট ফ্যামিলি ছিল, তুমি তো সেখানে থাকতে চাওনি, তোমার তুমি তো বাধ্য নও নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকতে, কিন্তু তুমি তো নিজেকে নিজে বাধ্য করেছো। তারপরে তুমি আফসোস করতে যে আমার নিউক্লিয়ার ফ্যামিলি, আমার এখানে শরীর খারাপ হলে কেউ নেই। হ্যাঁ, বাচ্চাকে স্বাবলম্বী করা একটা খুব দরকার, যেটা আমিও করতাম। আমিও কখনো উতুপুতু করে মানুষ করিনি, কারণ আমি আমি জানি উতুপুতু করে মানুষ করলে হবে না, ওকে রাফ অ্যান্ড টাফ হতেই হবে। আর বলছো যে আর এখানে শাশুড়ির নামে দোষ দিলে, শাশুড়ির নামে দোষ দিলে, বাবা মার নামে দোষ দিলে, মানে তোমার হাজব্যান্ডের বাবা মার নামে যে তারা কিছু শেখায়নি, কিন্তু তোমার বাবা মা এখানে তোমাকে কী শিখিয়েছে, তোমাকে কী শিক্ষা দিয়েছে? এরকম একটা যে ঘটনা করে এসেছো তুমি বা তোমার দেওরের বাবা মা, তারা তোমাকে কী শিক্ষা দিয়েছে? তুমি যে এত বড় একটা ক্রাইম করে এসেছো, একটা বছর ধরে অন্য লোককে ঠকিয়ে, অন্য একজনকে ঠকিয়ে তার ঘরে রেজিস্ট্রি করে বসেছিলে, এটা তো একটা তরফা চিটিং। তারপরে এই মিথ্যা বলে ভিউজ। তাহলে সন্তান বা কেউ কিছু করলে তার বাবা মাকে ধরে কেন টানাটানি করছো? আজকে হতেই পারে আমার আমার হাজব্যান্ডরাও একটা ঘরে কুটোটি নাড়ে না, কারণ তাদের সবসময় যদি একজন হয়, এটা আমিও বলি যে তো সত্যি কথা, তোমার আমার বাবা কত কিছু করতো মাকে হেল্প, এবং তুমি কি গো এক গ্লাস জলও গড়িয়ে খেতে পারো না। এটা তাদের ছোটোবেলা থেকে হ্যাবিট। এই জায়গা থেকে তোমার সঙ্গে সহমত, আমারও খুব রাগ হতো এবং ম্যাক্সিমাম অশান্তিটাই এই নিয়ে এই নিয়ে হতো যে বাবা তুমি কী গো, তোমাদের বাড়িতে না হয় সবসময় থেকে দেখেছো এরকম লোক, জয়েন্ট ফ্যামিলি ছিল, হাতে হাতে করার মতো একটা লোক, দুটো লোক, তিনটে লোক ছিল, কিন্তু সবসময় তো সব জায়গায় সেটা হয় না। কখনো কখনো যখন লোক আসে না, একটু তো নাড়াচাড়া দিতে পারো, হ্যাঁ সেটা সেটা তো তোমার সাথে আমি সহমত, কিন্তু তাই জন্য তার তার নামে বাইরে গিয়ে নিন্দা করবো না। এক একজন মানুষ এক একরকমভাবে বড় হয়, আমরা একরকমভাবে বড় হয়েছি, তোমরা একরকমভাবে বড় হয়েছো। আমাদের অন্য ফ্যামিলি কারোর সঙ্গে রিলেশান যখন হয়, মানে আমাদের হাজব্যান্ড বা তাদের পারিপার্শ্বিক ব্যাপার, তাদের রকম, তাদের সংসারটা পুরো আলাদা। আমি এসে দুদিনে ঠিক করবো, না হলে তার নামে মিথ্যে কথা বলতে থাকবো, সেটা তো কথা না। সবসময় নেগেটিভ কেন, তার পজিটিভটাও দেখতে হবে। এত বড় বড় কথা বলছে, আমাদের সংসারে কি অশান্তি নেই? হ্যাঁ, তোমার মতো অশান্তি আছে, অনেক দিন কথা বন্ধ থাকে, একদম রিয়েল, একদম রিয়েল। কিন্তু তা বলে অন্য কারোর হাত ধরে বেরিয়ে যাওয়া, আবার বেরিয়ে গিয়ে তার আগের নামে মিথ্যে কথা, পাস্টকে নিয়ে এত মিথ্যে কথা বলা যে আমাকে এইভাবে মেরেছে, এটা বোধহয় ঠিক না। আর তুমি বলছিলে তোমার কোনো লোভ নেই, সবসময় বলো পয়সাটা কোনো ব্যাপার না, এদিকে নিজে বলতে না এসি ছাড়া তুমি থাকতেই পারতে না, এত গরম লাগতো, চুলের কত রকম তোমার ডিজাইন, তোমার কত রকমের তোমার খাওয়া দাওয়া, তোমার পরিপাটি, একা সংসারে কাজ করতে করতে ভাই যেটুকু যা বুঝেছি তুমি নিজেকে প্রচুর ভালোবাসো এবং এটা খুব একটা খারাপ না, এটা ভালো। কিন্তু তুমি বলো না সবার জন্য করো, নিজের দিকে তাকা তাকাওনি, এটা একদম ভুল কথা। এটা তোমার মুখে অন্তত মানায় না। না তুমি জয়েন্ট ফ্যামিলিতে কোনো সেখানে থেকে কোনো কর্তব্য করেছো, আর বলছো রান্না খারাপ হলে লোকেদের কাছে কথা শুনতে হতো, এত মিথ্যা মিথ্যা বানিয়ে বলো। জানো তো আমার ভাসুর বিয়ের পর থেকে এসে বলেছে, ভাসুর এবং আমার ননদও বলেছে যে রান্না তুমি যখন করবে তখন যখন লোকেরা খুদ ধরবে তুমি জানবে, সেখান থেকেই তুমি শিখবে। প্রথম থেকেই যদি তোমার রান্না ভালো হয়েছে ভালো হয়েছে বলে, তাহলে কি তুমি কখনো শিখতে পারবে? এটা তো সত্যি কথা। আর তোমাকে হয়তো ওইটুকুই বলা হয়েছিল, আমিও তো বলতাম হ্যাঁ বলো আমি কি রান্না জানি। কোনো মেয়েরাই বিয়ের আগে সেইভাবে পরিস্থিতি খারাপ না হলে সেইভাবে জানে না। যদিও আমি টুকটাক জানতাম, আমার ন্যাক ছিল, আমি জানতাম। আমার দিদি অতটা জানতো না, ও বেশি পড়াশুনো পড়াশোনা নিয়ে চিন্তা করতো, কিন্তু আমার একটু রান্নাঘরের দিকে ন্যাকটা ছিল, তো টুকটাক জানতাম ভালোই। তো যাই হোক, এবার কিন্তু রান্নাটা যেই খাক, যেই খেয়ে সে যদি বলে যে এটা কম এটা বেশি, এটা তো ভালো, তাতে তো আমরা শিখতে পারবো। কিন্তু তুমি সেটাকে দেখো কীরকম মোহরা বানিয়ে ভিডিওর মধ্যে বলতে লেগেছো, এই রান্না করে কষ্ট করে দিতাম লোকেরা বাজে বলতো। মানে বললাম না সবসময় তোমার তেরা ভালোটাকে তুমি কখনো ভালো করে নিতে পারো না। আর প্রতিটা ভিডিওতে কি বলো যে জানোই তো আমি তোমাদের কাছে মনের কথা শেয়ার করি, এগুলো মনের কথা শেয়ার না, এগুলো হচ্ছে মানে উপরে থুতু ফেলে নিজের গায়ে দিয়েছো, আর কিচ্ছু না। বেশি কথা শেয়ার করলে আবার কি হয় বলো তো, নিজের দোষটা ঢাকা পড়ে যায়, আবার অন্যদের চোখে খারাপ হয়, যেটা তোমার সঙ্গে হয়েছে। বললে না কোনো বন্ধুদের সঙ্গে রিলেশন নেই, রিলেশনটা থাকবে কি করে? তুমি যেরকম মেয়ে, যেরকমভাবে মানে তেরা তারা উত্তর দাও সবসময়, তোমার মনে অবজেকশন, এরকম বন্ধুদের আমরা কেউ ভালোবাসি নাকি, আমরা মিশতে চাই নাকি? তারপরে সর্বোপরি তুমি লাস্টে যা করেছো, তুমি সত্যি সত্যি কারোর সাথে মেশার নয়, শুধু দেওরকে নিয়ে পালিয়ে যাওয়া না, তুমি এই যে নিজের টাকা রোজগারের জন্য এই যে এত বড় বড় মিথ্যাচার করে বেরিয়েছো, এই শ্বাসকষ্টের প্রবলেম তোমার তোমার কলকাতার ফ্ল্যাটে থাকতেও হতো। এটা একটা শ্বাস, এটা একটা পারিবারিক ব্যাপার থাকে, শ্বাসকষ্ট থাকে, সেটাকে মোহরা বানিয়েছো শিলিগুড়িতে গিয়ে স্যাঁতস্যাঁতে ঘরে থাকতে, জলফল ঘাটতে, আর কলকাতার ফ্ল্যাটে রাজরানী হয়ে থাকতে, সেখানেও তো তোমার কাজের লোক মানে দুচ্ছাই মানে দুচ্ছাই করে করে তার নামে দামে বলতে লেগেছো। এ কোথায় গেল তোমার বাড়ির এখন কাজের মেয়ে? আর জানি না, আজকে ভিডিওটা এখন অবধি দেখিনি, আদৌ সে আছে কি না আছে জানি না। এটা তোমার রোগ, কেউ তোমার আশেপাশে টিকতে পারবে না তো। একটি কাজের মেয়ের নামে তুমি যা নয় তাই করে মানে বলে বেরিয়েছো, তোমার রান্নাঘর নষ্ট হয়ে করে দিয়েছে, তোমার সংসার নষ্ট করে দিয়েছে, আবার বলেছো যে ওরা ইচ্ছাকৃত করেছে। ওরা ইচ্ছাকৃত করে, দুটো টাকার জন্য ওরা কাজ করতে আসে, ওদের ঘরে এই সমস্ত জিনিস নেই, বলে দিলে বুঝিয়ে দিলে একরকম, তাকেও সোশ্যাল মিডিয়াতে বলতে হবে। বললাম না তুমি ভীষণ অসভ্য টাইপের মেয়ে, তুমি যেখানে যাবে তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বলতে লাগবে। তুমি ভেবেছো এই মেয়েটি তো আর সোশ্যাল মিডিয়া দেখে না, দিই না ওর নামে কতগুলো ঝুড়ি ঝুড়ি বলে আমার মডিউলার কিচেন নষ্ট করে দিয়েছে, কীরকমভাবে বলেছিল জানো ভিডিও তোমাদের। কালকে আসুক, কালকে ওকে দিয়ে আমি রান্না করাবো না, কালকে ওকে দিয়ে এগুলো বাগানো গোছানো করাবো। ওদের কথা মতো বাগানো গোছানো মানে তেল চিটচিটে যেগুলো নোংরা করে দিয়েছে, ও ইচ্ছে করে ও ইয়ে চালায় না, চিমনি চালায় না, চিমনি অন করে না, সেই জন্য ওকে দিয়ে কালকে এগুলো পরিষ্কার করাবো। ভাবতে পারো কোমর বেঁধে ও মানে যে মানুষটা গরিব মানুষ কাজ করতে আসে, নিশ্চয়ই সে অন্যায় করলে আমরা বলি না, ভালো খারাপ আমরাও বলি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তার নামে এরকম ঝুড়ি ঝুড়ি নিন্দা, একটা টাইটেলে যে এরকম পরের লোক কাজের লোক কীভাবে নিজেদের সংসারে ক্ষতি করে, এই ধরনের টাইটেল কত বড় মানে মিথ্যাচারিতা, মানে অসভ্য মেয়ে, বুঝতে পারছো?
একে কেউ ভালোবেসে ভালোবাসবে? বলছে নাকি কি জানো, বাগানো দেওর, দা বাগানো দেওর বলেছিল না, ও এমন একটা মিষ্টি, ওকে সবাই ভালোবাসতো। এরকম তেরা তেরা কথা বলা মেয়েকে কারা ভালোবাসে গো? অত সহজ না। উচিত কথা আমিও বলি, খুব উচিত কথা বলতাম ছোটোবেলা থেকে, উচিত কথা বলতাম, কিন্তু বয়সের সাথে সাথে যখন বিয়ে হয়ে গেছে, মা এটা বলে দিত সব জায়গায় এটা চলে না, কিছু কিছু জায়গায় একটু চুপ করে থাকতে হয়। এটা এখন বয়সের সাথে সাথে খুব ভাবি, সব জায়গায় অপ্রিয় সত্য কথা বলা ঠিক না। হয়তো আমি যেটাকে সত্যি ভাবছি, হয়তো তাদের কাছে এটা সত্যি নাও লাগতে পারে, আমি মনে করছি এটা ঠিক, তারা হয়তো নাও, তাদের নাও লাগতে পারে, তাই না? সেখানে তুমি মুখটা বন্ধ রাখো। সেই কাজের মেয়েটিকে নিয়ে পুরো একটা ব্লগ বানিয়ে ফেললো। এবার এখানে এসে দেখো না, একে এই মেয়েটিকে আদৌ ছাড়িয়েছে না ছেড়ে দিয়ে চলে গেছে, এ ছাড়িয়েছে না ছেড়ে দিয়ে চলে গেছে সেটা দেখা যাবে। আর সেই জন্যই ওই মা বাড়ি থেকে খাবার আনছে, কারণ এই ঠান্ডায় যাদের শ্বাসকষ্ট তাদের একটুখানি প্রবলেম হবে, প্লাস ও মানে যে আরাম বিলাসিতার মধ্যে থেকে থেকে অভ্যস্ত। হুম, সারাদিন সকাল থেকে বিকাল রূপচর্চা কাকে বলে, কতটা নিজেকে টাইম দিত, কতটা ভালোবাসতো, এবং মুখে এটা মাখছে, চুলে এটা মাখছে। ভাই একটা ছেলে নিউক্লিয়ার ফ্যামিলিতে মানুষ করতে ওর মতো, ওর বাচ্চাটা যখন ছোটো ছিল ওরকম আমিও তো একা ওরকম থাকতাম, হেল্পিং হ্যান্ড সবসময় থাকতো, তা সত্ত্বেও নিজের জন্য ভাই একটু টাইম বার করতে খুব একটা পারতাম না। যখন একটু বড় হয়েছে তখন হ্যাঁ রূপের পরিচর্যা করতাম, সেটা একেবারেই ভালো না, একেবারেই ভালো না, যেহেতু আমাকে তখনও বাইরে বেরোতে হতো। আর ওকে ও ঘরের মধ্যে এই খাবার রে, সন্ধেবেলা ওই রে, সেই রে, ওই জুস রে করতেই থাকতো, করতেই থাকতো। আর সেই কাজের মেয়েটিকে নিয়ে ভিডিওর মধ্যে যাচ্ছে তাই করে করে। ভাবো ভাবো কত বড় মানে বদমাইশ মেয়ে, ওকে কেউ ভালোবাসবে? আমার সব সংসার শেষ করে দিয়েছে, কালকে আসুক না, মানে কোমর বেঁধে, মানে যাকে আমরা ভিডিওতে দেখিনি, হ্যাঁ সে একটি গরিব মানুষ, তাকে কোমর বেঁধে কালকে আসলে পরে তাকে নাকি এমন ঝাড় ঝাড়বে, তাকে দিয়ে ওই কিচেন ভালো করে পরিষ্কার করিয়ে ছাড়বে। বুঝতে পারছো রিভেঞ্জ নেওয়া, এই যে রিভেঞ্জ নেওয়া মেন্টালিটিটা এর কত, এ কোনোদিন সুখী হতে পারবে? এ রাত্রিবেলা রোজ ঘুমাতো, ভিউয়ারদের ও এনকারেজ করছে, কি করছে, বলছে যে আমি তোমাদের ইয়ে করছি, তোমরা নেগেটিভিটি ছেড়ে আমার মতো আমাকে দেখে তোমরা শেখো যে ওই মানে বাঁচার আগ্রহ আর নেই, স্বামী দ্বারা অত্যাচারিত অত্যাচারিত, কিন্তু পরের দিন কী করে মাইন্ডকে ফ্রেশ রাখতে হয়। ভাই তুমি কি পরকীয়া প্রমোট করছো? তুমি সকালবেলা তোমার দেওরকে দেখে তোমার মাইন্ডটা ফ্রেশ হতো, তুমি আর পাঁচটা মেয়েকে কেন সেটা করছো? আর পাঁচটা মেয়েকে কেন করছো? বল বল বলেছিল যে রাত্রিবেলা যখন রোজ শুই তখন মনটা খুব খারাপ লাগে, ভাবি কি আর হবে, কি ভুল করলাম, কিন্তু পরের দিন সকালবেলা আবার ভাবতাম ভালো তো কিছু আশা আছে, ভালো তো কিছু হবে আমার সাথে, তারপর আস্তে আস্তে ভালোটাই হতো, কারণ তখন প্রবেশ করতো আমাদের দেওর, বৌদি বাগানো দেওর। হুম, তখন তাই জন্য মানে এইভাবে সবাইকে ভিউয়ারদের বলছে তোমরাও একটা একটা করে ইনডাইরেক্ট বলছে তোমরাও একটা একটা করে এরকম ধরে নাও, বরের সঙ্গে একটু অশান্তি লাগলে তোমরাও ধরে নাও, দেখবে কি সুন্দর মোটিভেট হয়ে যাও। আর এইসব মহিলারা বাইরে মিশবে কি? শোনো, এই সমস্ত যারা পরকীয়া করবে বা মনের মধ্যে যাদের এরকম থাকবে তারা বাইরে মিশতে পারবে? কারণ এই পরকীয়া করতে গেলে তো ধরা পড়ে যাবে। ধরো এই দেওর, দেওর তো স্কুলে যেত, তখন তো সবাইকে বলতো দেওর, কিন্তু কারু কি চোখ এড়িয়েছিল যে এর সঙ্গে একটা অবৈধ সম্পর্ক চলছে? এড়ায় না কেন জানো তো? মেয়েরা খুব মেয়েদেরকে বোঝে। দেওরের সঙ্গে স্কুলে যখন যেত, স্কুলের বন্ধু বান্ধব যারা পেরেন্টসরা ছিল ওর বাচ্চাদের, এরা সবাই কিন্তু বুঝতে পেরেছিল এবং তারা আস্তে আস্তে এর পাশ থেকে সরে গেছে। প্রতিবাদ করেছিল, তখন এ ওদের সাথে মেশা বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে তখন কিন্তু বুঝতে পারলো, কারণ একটা মেয়ে ঠিক বুঝতে পারে এই মেয়েটি একজনের সঙ্গে আসছে, সে তার দেওর না ভাসুর না কে বা কোনো অন্য কোনো রিলেশন আছে না কি, এটা মেয়েরা খুব ভালো বুঝতে পারে। এটা আমি আমি আমার মতো করে বুঝি, ছেলেরা কতদূর বুঝতে পারে আমি জানি না, কিন্তু একটা মেয়ে খুব বুঝতে পারে যে এর সাথে এর রিলেশনটা ঠিক নর্মাল ওয়েতে সেরকম নয়। বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে কথা। তো এ কীভাবে মোটিভেট করছে, যারা যারা খারাপ আছো, স্বামীর দ্বারা অত্যাচারিত, স্বামীর সঙ্গে যাদের পোষাচ্ছে না, তারা পরের দিন বেশ পজিটিভ ওয়েতে আবার শুরু করো। তো আজকে এই যে এই যে কাজের মেয়েটিকে নিয়ে ও এইভাবে বললো, তাহলে ওর বাড়িতে যে কাজ করে তাকে কি ভাবছো টিকতে দিচ্ছে? কারণ ও এখন আরও ছিটিয়াল আর খিটখিটে হয়ে গেছে। এবং এই রোগের একটা মানে প্রবলেম সব সময়তেই, যে আমার আমার এই আমার একটা শরীর খারাপ হয়েছিল, তোমরা জানো তো, আমার একটা শরীর খারাপ হয়েছিল এবং অসম্ভব ঝগড়ুটে, কারুর সঙ্গে এ সম্পর্ক ভালো রাখতো না। এ আবার শ্বশুরবাড়ি সবার নামে নিন্দা করে, তারা রান্না বাজে হলে মুখের মধ্যে যাতা বলতো, তারা খেতে দিত না একে। হায় রে হায়, কি মানে মেয়ে এরা একটা ঢুকিয়েছিল বাড়িতে। এর দাদার ওষুধের দোকান, বেশ ভালো ওষুধের দোকান, এবং ভিডিওতে সেই ওষুধের দোকানে অক্ষয় তৃতীয়া যে পুজো, সেখানে ভিডিও ক্লিপিং মানে দেখালো যে দাদার বাড়িতে পুজো, সেখানে সে তখনও গেল না। কী অসুবিধা ছিল গেল না, যাই হোক। তারপরে তো একা একা সে দৌড়ে দৌড়ে এদিক সেদিক ওদিক যখন তখন যেত। আর ম্যাক্সিমাম জিনিসগুলো অনলাইনে কিনতো, ভালো কথা, অনলাইনে কেনা খুব ভালো কথা, কিন্তু এ বলে না আমার কিছু চাহিদা ছিল না, তাহলে ওই যে জিনিসগুলো কেনার শখ ওগুলো যে বেরোচ্ছে, আমি এসিতে থাকবো, ভালো ভালো জিনিস খাবো, তারপরে আমি ঘরে ভালো ভালো জিনিস কিনবো, এগুলো শখ নয়। এখন তো কত শখ বেরোচ্ছে নিজের পরই তো এই মানে দেখছি যে এই মারণ রোগ, হাতে ব্যথা নিয়ে স্কুটি চালানোটাও একটা শখ। একজন ভিউয়ার্স লিখেছে যে এবার দেখবে স্কুটি চালিয়ে ওই দেওরকে ইয়েতে দিয়ে আসবে, কাজের জায়গায় দিয়ে আসবে। হতেই পারে, যে দেওর একটা সিবি বানাতে পারে না, তার জন্য বউকে বানাতে, বউকে বলে বানিয়ে দে, আর তাহলে এরও দেওয়া। একটা স্কুটি কেনার ভিডিওটাতেও একটা কাদার একটা পিকচার দিয়ে রাখে, মানে প্রতিটা মুহূর্তে একটা সহানুভূতি একটা নেবই নেবো আমি। তো দেখতে পাচ্ছ সেই কন্ট্রোভার্সি করেছিল, পরে ভিউজটা যে আপ হয়েছিল, তারপর আবার পড়ে গেছে। সর্বোপরি এই দু একদিন যেটা ভিডিও দিয়েছিল একেবারেই কম। তারপর গতকাল মানে আজ অবধি, হ্যাঁ কালকে কালকে অবধি এখনও অবধি আমি যতক্ষণ দেখেছি ভিডিও দিচ্ছে না। এখন সাতটা দশ বাজে, এখন অবধি তো ভিডিও আসেনি। আসবে কি বলতো, কী কন্টেন্ট করবে, কোন কন্টেন্ট করবে, মিথ্যে কথা তো ঝুড়ি ঝুড়ি আর মানে নেই। আর সেই স্বাচ্ছন্দ্য, সেই স্বাচ্ছন্দ্যভাবে যে ব্লগাররা ব্লগিং করে, যে রান্না করছি, বেড়াচ্ছি, ঘুরছি, সেসব তো কিছু দেখাতে পারবে না, কারণ ওই যে পড়েছে জ্বালাতনে রান্না তো করবে না, যদিও বা কিছু কাজ করে, এই যে আমরা ধরে ফেলবো এই তুমি নাকি অসুস্থ, এখনও তো এটা জিইয়ে রাখতে হবে।
তো এখনও অবধি এমআরআই রিপোর্ট, স্ক্যান সেসব ব্যাপারে কোনো কথা নেই। এবং এই যে ভিডিওগুলোতে একটা মানে ডেট দেখাচ্ছে, কখনো পরশু দিনের ভিডিও আজকে দিলাম, কালকে এই সময়, মানে ওদের গতিবিধিটা ওরা কিছুতেই কাউকে জানতে দিচ্ছে না। বাড়ি থেকে কখন বাপের বাড়ি যাচ্ছে, বাবার বাড়ি যাচ্ছে, বাবার বাড়ি থেকে কখন বাড়িতে আসছে, এই যে একটা জিনিস মানুষ যে ভিউয়ার্সরা যদি যায় বাড়িতে, ভিউয়ার্সরা যদি চট করে যায়, যাতে এটা জানতে না পারে যে কখন কখন থাকছে আর কখন কখন না থাকছে, এই যে একটা ব্যাপার, এইখানেও লুকোচুরি করছে। কতদিন বৌদি এইভাবে লুকোচুরি করে কোনো মানুষ বাঁচতে পারে? হ্যাঁ, বাচ্চাটার কোথায় স্কুলে পড়াশুনো, কোথায় স্কুল কি জানি না, জানি না এরপরেও বাচ্চাটাকে তুমি কি পড়াশুনো করাবে? একটা বাচ্চা, এটা তার ভিত তৈরি করা, বলে ভিতটাকে ভালো করতে হয়, তারপরও আপনি আপনি করে নেবে। বাচ্চাটা বেশ ইন্টেলিজেন্ট, ভালো এবং ভীষণ ওই ছোটোবেলা থেকে একা একা বেশ সুন্দর চেয়ে চিনতে খাওয়া দাওয়া করে করে মানে স্বাবলম্বী, জানে যে মা এক নেকি, মা নিজের জগতে ব্যস্ত থাকবে, আমাকে আমার মতো তৈরি হতেই হবে। যার জন্য এইসব বাচ্চারা না খুব মানে তৈরি হয়ে যায় আর খুব ইন্টেলিজেন্ট হয়, কারণ মা বাবা আর আর না হোক মানে ইন্টেলিজেন্ট আছে, না হলে এত দু নম্বরই করে এইভাবে টাকা রোজগার, থাম্বনেল এই সমস্ত করতে পারতো না। সে এখন ধরে ফেলেছি তাই সেটা আলাদা কথা, কিন্তু চালিয়ে তো যাচ্ছিল। যদি না ধরতাম যদি না ধরতাম আমি, তাহলে তো এই জিনিসটা চলতেই থাকতো, চলতেই থাকতো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চেপে ধরাতেই তো এটা বন্ধ হলো, কিন্তু সুন্দরভাবে তো এগোচ্ছিল, লাখ লাখ ভিউজ, লাখ লাখ টাকা, কি তাই না বন্ধুরা? তারপরে এই এই বাচ্চাটা কিন্তু খুব চালাক। এই বাচ্চাটাকে, এরকম একটা বাচ্চাকে আজকে প্রায় অক্টোবর নভেম্বর নভেম্বর থেকে প্রায় ওকে এই আপ টু জানুয়ারি শেষ হতে চললো, টোটালি স্কুলিংটা পুরো বন্ধ। একটা বাচ্চা বাড়িতে যতই পড়াশুনো করুক, তার যে প্রপার স্কুলে যাওয়া, তাহলে মানুষ যায় কেন? সে আগেকার দিনে ইয়েদের মতো, রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো বাড়িতে বসে পড়লেই তো হয়, কিন্তু সেটা কি সম্ভব? স্কুলে যে রেগুলারিটি, দশ দিন ছুটি পড়লে বাচ্চারা ইরেগুলার হয়ে যায়, কি তাই না? বাচ্চাদের স্কুলে যেই ছুটি পড়ে বাচ্চারা একটা ইন একটা ইনডিসিপ্লিন হয়ে যায়, ইরেগুলার হয়ে যায়। বসছি তো পড়বো তো, সঙ্গে আমরা মায়েরাও হ্যাঁ ঠিক আছে হচ্ছে হচ্ছে, কিন্তু একটা বাচ্চা রোজ স্কুলে যাবে, তার যে একটা ডেইলি রুটিন, স্কুলে যাবো, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করবো, তারপরে বিকেলবেলা পড়তে বসবো, হোমওয়ার্ক করবো, কালকে আবার মর্নিংয়ে স্কুলে যাবো। একটা বন্ধু বান্ধব জগৎ কীভাবে আটকে রেখে দিয়েছে বলো তো? নিজেরা তো আটকে আছেই, কারুর সাথে নাকি মেশে না, পাড়া প্রতিবেশী, কারণ মিশলে তো ধরে ধরা পড়ে যাবে, মিশলে যেহেতু ধরা পড়ে যাবে, কারোর সাথে মিশবো না। বাচ্চাটাকে পর্যন্ত খেলানা ধুলানা, একটা বাচ্চা একটা বাচ্চা কারোর সঙ্গে না মিশে থাকতে পারে গো? বাচ্চাটা শৈশবটাকে এইভাবে হাতে ধরে নাটক করে নষ্ট করে দিচ্ছে। ইংলিশ মিডিয়ামে নিশ্চয়ই দেবে, আইসিএসসি হোক সিবিএসসি হোক, এই তো এক্ষুনি স্কুলে ভর্তি হওয়ার একদম মানে ভালো একদম সুন্দর টাইম, যে এক্ষুনি যাবে স্কুলে এবং তোমার কিছু কিছু জায়গায় তোমাকে একটুখানি সিটিং করাবেও, যারা অনেকদিন স্কুলে যায় না এরকম কিছু কিছু সিটিং করাবেও, করিয়ে তারপর তোমার ফেব্রুয়ারি লাস্ট হোক বা মার্চের ফার্স্ট থেকে হোক সুন্দর প্রপার স্কুল চালু হয়ে যাবে। কতদিন তাহলে এই বাচ্চাটা বাড়িতে বসে থাকবে তোমরা ভাবতে পারছো? নভেম্বর থেকে যদি দেয় স্কুলে, এখন অবধি জানি না, নিশ্চয়ই আশা করছি দেবে মার্চ মাস অবধি। হ্যাঁ, এই তিন চার মাস এইভাবে বাচ্চাকে ঘরের মধ্যে রেখে দেওয়া, না বন্ধু না বান্ধব, না স্কুলে টিফিন শেয়ার করা, না টিচারদের সঙ্গে একটা মানে মানে ওই দেখা হওয়া, কথা বলা, একটা পড়াশুনোর একটা মানে চালু একটা রুটিনে পড়া আর কি যাকে বলা হয়, সেসব কিচ্ছু নেই। বাচ্চাটাকে ঘরে বসিয়ে কিছু কিছু ব্লগিং করাচ্ছে, আর মায়ের অসুখ মায়ের অসুখ, কখনো মামা বাড়ি বিদায় করে দিচ্ছে, কখনো এখানে বিদায় করছে, আর মা বাবা হলেই সন্ধে হলেই বসে যাচ্ছে, আজকে কি মিথ্যা জুড়ি দেবো, আজকে ভিডিওর মধ্যে কাকে ঢুকবো, বন্ধুকে ঠুকবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ঠুকবো, কারণ আগে শ্বশুরবাড়িকে ঠুকবো, না পাড়ার লোককে ঠুকবো, না কাজের লোককে ঠুকবো। একটা কাজের মহিলা তাকে নিয়ে যে এভাবে কন্টেন্ট করে নেগেটিভ ওয়েতে, তোমরা দেখেছো কোনোদিন? এত ব্লগিং দেখো, কোনোদিন দেখেছো? যদি না দেখে থাকো তাহলে এই চ্যানেলে দেখো, এই চ্যানেলে দেখবে কীভাবে কাজের মহিলা নাকি সংসার নষ্ট করে দেয়। সেই তখন কত কত রান্না করে দিত, জানতোও না, আজকে মনে হয় এই রান্না হয়েছে। মানে সংসারটা ভাবতে পারছো কীরকম মানে মানে ইয়ে আনন্যাচারাল একটা সংসার, সমস্ত কিছু। বর কিন্তু থাকতো, মুখ থেকে বারও করে ফেললো কিন্তু, যে অনেকে রাত্রিবেলা কাজ করে আসে, তারা সকালবেলা পড়ে পড়ে ঘুমায়, যেহেতু আমার ছেলের স্কুল আছে আমাকে মর্নিংয়ে উঠতে হবে, মানে প্রতিটা মুহূর্তে খোঁচা। ঘর ঘরের মধ্যে বর যখন থাকতো আমার যেটুকু মনে হয় ততক্ষণ বোধহয় শ্যুট করতো। সিঙ্গেল মাদার কি তাই না, সিঙ্গেল মাদার, এই কাজের লোক রাখার টাকা, এই যে ভালো মন্দ খাওয়া দাওয়া মাছ মাংস এলাই ব্যাপার কোথা থেকে আসে? এই যে এসি, এই যে তোমার চিমনি, এই যে তোমার মেনটেনেন্স, একটা ফ্ল্যাটে থাকলে একটা মেনটেনেন্স খরচা হয়তো তাকে বিশাল দিতে হয়, এগুলো কোথা থেকে আসছো? তোমার ওই অ্যামওয়ে বিজনেস করে? তাহলে তুমি নাকি কিচ্ছু নাওনি, তুমি নাকি কিচ্ছু পাওনি, তোমার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যতা কিছু না। তুমি যদি এতই অসুখী হতে তাহলে তোমার এই চুল স্ট্রেট, এই রূপচর্চা তুমি কার জন্য করতে? কাকে দেখানোর জন্য তুমি করতে? দেখানোর লোক ছিল না, এটা থেকেই তো বোঝা যায় তোমার স্বামীর সঙ্গে তোমার সম্পর্ক ভালো না। হ্যাঁ, নিজেকে ভালোবাসা ভালো, মানুষ নিজের জন্য সাজা ভালো, একদম একদম নিজেকে নিজে ভালোবাসা ভালো, কিন্তু তুমি তো সেরকম নও। তোমার তো আঁকড়ে ধরার মতো লোক ছিল, সাজগোজটা করে তার জন্য বসে থাকতে বুঝি, তার জন্য মেনটেন করতে। একজনের টাকায় খাট খেয়েছো, দিয়েছো, অ্যাশ আরাম জিন্দেগি বেঁচেছো, তারপরে বেরিয়ে গেছো অন্য কারোর সাথে, ভালো কথা বেরিয়ে গেছো, কিন্তু তাকে বেছে বেছে তোমাকে এইভাবে পয়সা রোজগার করতে হয়েছে। এই যে তুমি ভিডিওতে তাকে প্রচুর বেঁচেছো, আর এই যে আর্ন করেছো, তোমার দেওরা তোমার একটু লজ্জা ঘেন্না করলো না? কি রক্ত দিয়ে তৈরি, তুমি আবার বড়াই করো, এ খারাপ ও খারাপ, বন্ধু খারাপ, আমার কোনো বন্ধুর সাথে সম্পর্ক নেই, কিচ্ছু নেই, কারোর সাথে মিশি না। মিশবে কি করে? যে সামান্য বাড়িতে কাজ করতে আসে তাকে তুলোধনা করে ছাড়ো, তোমার ঘর সংসার ইচ্ছা করে এসে নষ্ট করে করে কেউ? তোমার মতো কি সবার এরকম রিভেঞ্জ মেন্টালিটি থাকে? ও কাজ করতে এসেছে, ওর হাত থেকে হয়তো কিছু ভুলভ্রান্তি হয়ে যায়, নিজের মতো কাজ কেউ করতে পারে না, নিজেদের মতো যারা মানে পরিষ্কার বেশি, এটা আমারও হয়, তারপরেও সে করেছে করেছে, তুমি তাকে নিয়ে ভিডিওতে যাচ্ছে তাই করে বলতে লেগেছো যে সে তোমার সংসার ইচ্ছা করে নষ্ট করছে, তোমার ঘরদোর, তুমি কি ওর শত্রু ছিলে? হ্যাঁ, তুমি কত ভালো মেয়ে তুমি, তোমাকে আর কি বলবো বলো তো? আর অসুখের প্রমাণ তোমাকে তো দিতেই হবে। দেখি আজকে ভিডিওতে তুমি কি বলো। পেছন তো তোমার ছাড়বো না, পেছন তো তোমার ছাড়বো না, যত দূর যাওয়ার দেখি তোমার ভিউয়ার্স ভার্সেস আমাদের ভিউয়ার্স, মানে তোমার ভালোবাসার ভিউয়ার্স ভার্সেস আমাদের ভালোবাসার ভিউয়ার্স, দেখি কে জেতে, কে জেতে কে হারে অবশ্যই দেখবো। দেখি তোমারকে বিশ্বাস যারা করেছে তারা ঠকে কি না, আর আমাদের বিশ্বাস করে যারা তোমাকে অবিশ্বাস করেছে তারা ঠকে কি না। চ্যালেঞ্জ রইল তোমার কাছে। অসুস্থতার প্রমাণ নিয়ে অবশ্যই বসবে। গয়নাগাটি কোন দোকান থেকে কিনেছো, লিস ইন্টারেস্টেড, ডিভোর্স হয়েছে কিনা এটা তোমাকে বলতে হবে না, তোমার সেটা তোমার প্রবলেম, তোমার পাস্টের প্রবলেম, সেই জিনিস সেটা দেখবো না। কিন্তু এই দেওর, মানে এই যে ছেলেটি যার সাথে তুমি আছো, সে যে তোমার আগের হাজব্যান্ডের ভাই না, তুমি ভিডিওতে বলেছো, সেটার প্রুফ তো চাই যে এ তোমার বর, তাহলে আগের বর কি তোমার ভাসুর? এই প্রমাণ, এই উত্তর তোমাকে দিতেই হবে। অন ক্যামেরাতে তোমাকে এই উত্তর দিতেই হবে, না হলে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে, চলবে। প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ তো জানাতেই হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর একটাই রিকোয়েস্ট, অন্য টপিক নিয়ে ভিডিও করলেও তোমরা দেখো, সব রকম টপিক দেবো। আমাকে আমাকে যখন ভালোবাসছো, হ্যাঁ কিছু ভিউয়ার্স আছে, আমাকে যখন ভালোবাসছো, যেটুকু ভিউয়ার্স হোক সব রকম টপিক দেখার চেষ্টা করো, তবেই তো বুঝবো যে তোমরা আমাদের পাশে আছো, আমার পাশে আছো। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সাবধানে থেকো, গুড নাইট।